জিমেইল আইডি খোলার জন্য শুরুতে চলে যাবেন আপনারা সেটিংসে। সেটিংসে গিয়ে গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর এখানে আপনাকে অপশন দিবে, তো একটু লোডিং হবে। আমি ওই যে দেখুন উপরে অপশন আছে, ওখানে ক্লিক করে দিলাম। তারপর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করে দিচ্ছি অ্যাকাউন্ট খোলার জন্য। এটা চাইলে আপনি অন্যখানেও লগ ইন করতে পারবেন অ্যাকাউন্ট খোলার পরে। এখানে আমি এটা লকটা খুলে দিচ্ছি। দেওয়ার পরে <clears throat> নাম দেওয়ার সুযোগ দিবে। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আমি দিয়ে দেবো প্রথমেই, ফর my personal use. তারপর দিবেন ফার্স্ট নেম, প্রথম নেমটা দিয়ে দিচ্ছি, সার নেমটা দিয়ে দিবেন। তারপর নেক্সটে দেওয়ার পরে এখানে ডেট, মান্থ, ইয়ার, এখানে সব কিছু সঠিকভাবে দিয়ে দিবেন, অথবা আপনি মনে যা চায় তাই দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। জেন্ডার দিয়ে দিবেন, এখানে মেল দিয়ে দিলাম, নেক্সট। তারপর আপনার ইউজার নেমটা এখানে দিতে হবে, যেটা আপনি ইমেল চালাবেন। ওকে, তো এখানে আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট দিয়ে দিবেন। তারপর এখানে আবার পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা আমি একটা আমার পছন্দ মতো পাসওয়ার্ড দিচ্ছি, নাম ডট দিয়ে তারপর সংখ্যা। তারপর এটা এখানে সেভ করে নেবেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। সেভ করে দিলাম। এখানে সাইডে ক্লিক করে দিই, এটা চলে যাবে। তো এই জায়গাটা আমি এখানে স্কিপ করব, এখানে আমি ফোন নাম্বার দিব না, পরবর্তীতে ভেরিফাই করব। তো নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন নিচে গিয়ে I agree দিয়ে দেব। I agree দেওয়ার পরে লোডিং হবে, একটু ওয়েট করবেন। এই যে দেখুন খুলতেছে, খোলা শেষ। এখন এখানে আমি ক্লিক করে দেখে নিব। এই যে দেখেন, এটা হচ্ছে আমার নতুন জিমেইল আইডি যে খুলছে, এটা এখন এটা ক্লিক করে দিলাম, এখন এটা অ্যাক্সেস নিয়ে নেবে। এভাবেই 2 মিনিটে মাত্র আপনি জিমেইল অ্যাকাউন্ট খুলবেন।